আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসলাম সাগর বলতেছি Ruplagi cosmetics গ্রুপ এবং পেজ থেকে। প্রতিবারের মতো আজকে আপনার জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। জি, প্রোডাক্ট দেখে বুঝতে পারছেন কোন ভিডিও, মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, যারা কন্ডিশনার হিসেবে ব্যবহার করে, ট্রিটমেন্ট হিসেবে ব্যবহার করে, স্পা হিসেবে ব্যবহার করে, তাদের জন্য আজকে ভিডিওটি। জি, PROFIBER HAIR MUSK, যারা অরিজিনালটা খুঁজে পাচ্ছেন না, ভাই আমি মার্কেট থেকে কিনতেছি দুই নম্বর পড়তেছে, ভাই সেদিন আমি মিরপুর থেকে কিনেছি দুই নম্বর পড়ছে, ভাই সেদিন আমি বনানী থেকে কিনছি দুই নম্বর পড়ছে, ভাই যেখান থেকে কিনতেছি নিউ মার্কেট থেকে কিনেছি দুই নম্বর পড়তেছে, যেখান থেকে কিনতেছি ডুপ্লিকেট পড়তেছে, তাদের জন্য আজকে লাইভটা। জি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল PROFIBER আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। জি, মাত্র তিনশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোফাইবারটি আপনারা পেয়ে যাবেন। যারা বাজার থেকে চারশো, পাঁচশো, ছয়শো, তিনশো, দুইশো, একশো টাকাতে কিনতেছেন কিন্তু অরিজিনাল পাচ্ছেন না, জি অরিজিনাল PROFIBER আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে, সাত দিনের ভিতর প্রোডাক্ট রিপ্লেসমেন্ট আছে। আপনি ব্যবহার করার পর যদি দেখেন খারাপ, ভালো লাগতেছে না, সাত দিনের ভিতর চেঞ্জ করতে পারবেন। জি, আমাদের পেজের নাম Ruplagi cosmetics. আলহামদুলিল্লাহ দুই হাজার নয় সাল থেকে আপনাদের সেবা দিয়ে আসতেছি, প্রোডাক্ট দিয়ে আসতেছি, অরিজিনাল প্রোডাক্টগুলো সবসময় প্রোভাইড করে আসতেছি আপনাদেরকে। জি মাশাআল্লাহ, যারা ব্যবহার করতেছে সবাই আমাদের আলহামদুলিল্লাহ সুনামের শেষ হচ্ছে না। আমাদের ফেসবুক পেজে আমাদের রিভিউগুলো দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাদের রিভিউগুলো দেখতে পারবেন মাশাআল্লাহ। জি, প্রো ফাইবারটার কাজ হচ্ছে চুলটাকে সফট রাখবে, সিল্কি রাখবে। যাদের চুল ড্যামেজ হয়ে গিয়েছে, ঝাড়ুর মতো হয়ে গিয়েছে ভাইয়া, চুল খুবই রুক্ষ হয়ে গিয়েছে, চুল খুব হার্ড হয়ে গিয়েছে ভাইয়া, সফট নাই, প্রচুর রুক্ষ, চুল কার্ল হয়ে যাচ্ছে, যাদের চুল, তারা অবশ্যই চুলটা কার্লি চুলটা সোজা করতে পারবেন, সফট সিল্কি এবং ঝরঝরা শাইনিং করতে পারবেন এই প্রো ফাইবারে। জি, এটা একটা কন্ডিশনারের মতো ব্যবহার করে অনেকে, স্পার মতো ব্যবহার করে। আপনারা যারা যেভাবে ইউজ করতে চান, এটা শ্যাম্পুর পর ইউজ করলেই হয়। হ্যাঁ, কন্ডিশনারের মতো ব্যবহার করতে পারবেন, আপনারা চাইলে হচ্ছে আপনি ট্রিটমেন্টের মতো ব্যবহার করতে পারবেন। জি, এটা হচ্ছে অল হেয়ার টাইপ, সব চুলে ইউজ করতে পারবেন। আর সবচেয়ে ভালো উপকার পাবে ড্যামেজ হেয়ার, যাদের চুল অনেক ড্যামেজ, হাত দেওয়া যাচ্ছে না ভাইয়া, চুল অনেক জট আটকে যাচ্ছে, হাত হ্যাঁ আসতেছে না, অনেক হেয়ার ফল হচ্ছে, তার জন্য তারা এটা ব্যবহার করতে পারবেন। আপনার চুলকা চুলটাকে শাইনিং, খুবই ঝরঝরা এবং স্মুথ রাখতে এই প্রো ফাইবারের কোনো তুলনাই হয় না মাশাআল্লাহ। এটা চায়না একটি প্রোডাক্ট, এটার মূল্য হচ্ছে মাত্র তিনশো টাকা। কিভাবে অর্ডার করবেন? যদি আপনি আমাদের ফেসবুক পেজে হয়ে থাকেন, ফেসবুক পেজ মেম্বার হয়ে থাকেন, পেজে প্রোডাক্টের ছবিটা দিয়ে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। জি, পেজে প্রোডাক্টের ছবিটা দিয়ে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতর Delivery charge সত্তর টাকা, কোনো অগ্রিম নেওয়া হয় না ঢাকার ভিতর। আর যারা ঢাকার বাইরে আছেন Delivery charge একশো তিরিশ টাকা অবশ্যই অ্যাডভান্স নেওয়া হয়। হ্যাঁ, একশো তিরিশ টাকা সেটা ঢাকার বাইরে যারা, সেটা অগ্রিম করতে হবে। জি, আপনি বাংলাদেশে যেই প্রান্তে থাকেন না কেন, পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। আর যারা আমাদের শোরুম এলাকার আশেপাশে আছেন, যেমন Sonirakra jatrabari এলাকার আশেপাশে আছেন, তারা সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Sonirakra Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চল্লিশ। জি, সাইনবোর্ডে Ruplagi cosmetics লেখা আছে কিনা দেখে ঢুকবেন। জি, যারা আমাদের ভিডিওটা রেগুলার দেখেন, নিয়মিত দেখেন, অবশ্যই অনেক ধন্যবাদ আপনাদের।
আজকে আপনাদের সাপোর্টে সাপোর্ট করার কারণে রেগুলার ভিডিও বানাচ্ছি আলহামদুলিল্লাহ। আর যারা আমাদের আজকে পেজটিতে নতুন তারা পেজটাকে লাইক ফলো করে দিবেন। নেক্সট আরো নতুন নতুন ভিডিওটা দেখার জন্য নতুন নতুন আরো নতুন অরিজিনাল প্রোডাক্টগুলো ভিডিও দেখাবো আপনারা ইনশাআল্লাহ। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা চ্যানেল আপনাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটাকে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আর সবাইকে বন্ধু বান্ধবী যারা আছে সবাইকে ইনভাইট করে দিবেন, জানিয়ে দিবেন Ruplagi এখন অরিজিনাল প্রোডাক্ট নিয়ে চলে আসছে আপনাদের কাছে মাশাআল্লাহ। যারা প্রোডাক্টটা পারচেজ করতে যাচ্ছেন সবাই একটু Kindly কমেন্টসে জানিয়ে দিন, বা আপনার নেক্সটে কি নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন সেটা আমাদের কমেন্ট করে দিন। আপনার নতুন আর কি কি প্রোডাক্ট নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন সেটা আমাদেরকে জানিয়ে দিন। আপনারা যারা প্রোডাক্ট কিনতে যাচ্ছেন সরাসরি কল করতে পারবেন। ফোন নাম্বারটা আমি লাইভে মুখে বলে দিচ্ছি, zero one six two four five double eight two zero five. জি আবার বলছি, zero one six two four five double eight two zero five. এই নাম্বারে কল দিয়ে আপনি সরাসরি আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Ruplagi cosmetics পাশে থাকুন। আসসালামু আলাইকুম।